যারা আমার মা বোনদের ইজ্জতে হাত দেয়, ধর্ষণ করে, আপনারা তো ধর্ষণের বিচার করে তাকে আদালতে বিচার করে জেলে ঢুকান, কয়েক মাস পরে আবার বের হয়ে যায়, কয়েক বছর পরে। ধর্ষণ তো কমে না। একটা ধর্ষকের বিচার কোরআন দিয়ে করেন, বাংলাদেশের সবগুলা লুচ্চা আর বদমাশ একদম সোজা হয়ে যাবে। এজন্য আমি বলি কি, 54 বছর ধরে আপনারা বিভিন্ন দল রাজনীতি করে বিভিন্ন দল ক্ষমতায় গিয়ে চুরি ডাকাতি ছিনতাই কমাতে পারেন নাই, অন্যায় অপরাধ কমাতে পারেন নাই। কারণ আপনারা এমন আইন বানাইছেন, আপনাদের এই আইন দিয়ে সমাজ থেকে অন্যায় অপরাধ নির্মূল করা সম্ভব নয়। একমাত্র যদি আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার আরম্ভ হয়, সমাজ থেকে অন্যায় অপরাধ কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে? আমার ভাই আবু সাঈদ রক্ত দিয়েছে, আমার ভাই মুগ্ধ রক্ত দিয়েছে, হাজার হাজার ভাইয়েরা বোনেরা রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সেই নতুন বাংলাদেশে আমরা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি চাঁদাবাজি দেখতে চাই না। এগুলোকে নির্মূল করতে হলে মানুষের তৈরি করা আইনকে পায়ের তলায় ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। খুলনার মানুষ একমত না দ্বিমত? একমত না দ্বিমত? অনেক ফায়দা আছে, বলছি কয়টা? এই দুইটাই যথেষ্ট। এই দুইটা আপনারা কালকে থেকে দোকানে দোকানে চা খাইতে বসেন না, বলবেন ভাই যদি কোরআন এই দেশে প্রতিষ্ঠা হয় গরিব কিন্তু থাকবে। এটা কি চাপাবাজি না বাস্তব কথা? জিজ্ঞেস করবে এই ব্যাককল থাকবে না কেমনে? বলবেন তুই ব্যাককল। কারণ আল্লাহ জাকাতের ফর্মুলা দিয়েছেন। এই যে আমরা এলাকা এলাকা শাড়ি লুঙ্গি দেই, হুজুর বলে গিয়েছেন এইভাবে জাকাত আদায় হয় না, বরং জাকাতের উদ্দেশ্য বেকার থাকবে না, দরিদ্র গরিব মানুষ থাকবে, সবার কাজের ব্যবস্থা হবে, সবার পেটে খাবার থাকবে, এটা জাকাতের উদ্দেশ্য। সুবহানাল্লাহ পড়েন। আর দুই নাম্বার কি বললাম? অন্যায় অপরাধ থাকবে না, নির্মূল হয়ে যাবে আল্লাহর আইন গ্রহণ করলে ইনশাআল্লাহ। তাহলে আজকে কয়টা পয়েন্টে কথা বলেছি? তিন। এক, রমজানের ফজিলত। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও আর এই মাসকে কাজে লাগানোর তৌফিক দাও। আরো আসতে বলেন আমিন। দুই নম্বরে আমি পাঁচটা আমলের কথা বলেছি, স্মরণ করে দিই। এক নাম্বার, ডেইলি তওবা ইস্তেগফার করবেন 70 থেকে। দুই, দোয়া করবেন, দোয়া কবুলের বিশেষ কয়টা মুহূর্ত বলেছি? 8টা। তিন, একটা রাতেও তাহাজ্জুদ মিস দিবেন না ইনশাআল্লাহ। তিন, চার, কোরআন তেলাওয়াত আমরা প্রতিদিন করব, মিস দিব না ইনশাআল্লাহ। পাঁচ, তারাবির নামাজ মিস দিব না ইনশাআল্লাহ। শেষের পয়েন্টে রমজানের দুইটা হাদিয়া, সিয়াম আর কোরআন। সিয়াম দিয়েছেন তাকওয়াবান মুত্তাকি ভালো মানুষ হওয়ার জন্য, আর কোরআন দিয়েছেন কোরআন দিয়ে সব কিছু চালাবার জন্য। এখন আমরা কোরআন রাখছি মসজিদ মাদ্রাসার মাহফিলের মঞ্চে, আর পার্লামেন্ট থেকে কোরআনকে বিদায় করে দিয়েছি। এটা আপনাদের বানানো মডারেট ইসলাম। আমার রসুলের ইসলাম হলো যেই কোরআনকে তিনি মসজিদে রেখেছেন, সেই কোরআনকে রাষ্ট্র পরিচালনায় রেখেছেন। এটার নাম হলো আসল ইসলাম।
আল্লাহ এই ইসলামের ভেতরে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। অনেক লম্বা সময় বক্তৃতা করেছি, কোনো ভুল কথা বললে আল্লাহ আপনাদের স্মৃতি থেকে তা মুছে দেন, আর যত সত্য কথা বলেছি আল্লাহ সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। মাহফিল ইন্তেজামিয়া কমিটির কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা মোনাজাত করে ফেলবো ইনশাআল্লাহ। আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে একটা স্লিপ এসেছে, একটা সঙ্গীত, এটা বলবো না শেষ করে দিব? হ্যাঁ, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আমরা এখানে তোমার কিতাব থেকে আলোচনা করেছি এবং শুনেছি। রব্বুল।